হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও মাসিমণিদের। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. এখন আমি সকালবেলায় আগে আটা মাখতে শুরু করে দিয়েছি। পাশের উনানে হচ্ছে ছোটো মাছের ঝোল, আলু বেগুন দিয়ে আর ধনেপাতা ছড়িয়ে আমার তরকারি পুরোপুরি রেডি। কে কেমন খাও না খাও জানি না, বাট আমরা এরকম খাই, খুব ভালো লাগে তরকারিটা খেতে। টমেটোও কুচি কুচি করে ছোটো করে কেটে দেওয়া হয়েছে, মানে এটা লঙ্কা ফেটে দিয়ে জিরা ভাজা দিয়ে ঝোলটা হয়েছে। এত রোদে টেম্পার দিয়েছে যে বাড়িতেই আমি গামছা মুড়ি দিয়ে নিয়ে আমাকে জামা কাপড়গুলো সব তুলতে হচ্ছে। আর বাইরে দিয়ে এসেছি প্রচুর জামা কাপড়। আমার মানে কি বলবো, কোথাও ঘুরতে গেলে এত জামা কাপড় হয়। একে তো তোমার এই রোদের জন্য গঙ্গাতেও জল শুকিয়ে গেছে, প্লাস কল দিয়ে জল পড়ছে না, আর এত অসুবিধা হচ্ছে। আর প্রচুর জামা কাপড় কাচতে সত্যি খুব প্রবলেম হচ্ছে। একে তো কল দিয়ে জল বেরালে ফটাফট কাচা হয়ে যায়, জলটাই আগে না, তো জল যেহেতু কম হচ্ছে ওই জন্য কাচতেও টাইম লাগছে।
এত রোদের তাপ দিয়েছে, সব থেকে সেরা রোদ দিয়েছে। সব জামা কাপড় উল্টাতে যাচ্ছে এখন। দেখো রোদের টেম্পার কি, যা দেখো কত কাছাকাছি করেছি, দেখা হে সব শুকিয়ে গেছে।
গোল মাঠে অনেক জামা কাপড় ছিল, ওগুলো সমস্ত কিছু তুলে নিয়ে আসলাম। আর কিছু কিছু জিনিস ভেজা ছিল, ওগুলো নিয়ে চলে আসলাম। বারে বারে না যেতে ইচ্ছা করে না এত রোদের মধ্যে। একে বাড়িতে বেরিয়ে মানে বাড়ি থেকে বেরিয়ে অভ্যাস নেই অত রোদ্রে যাওয়া, তার মধ্যে ধরো চোদ্দোবার করে রোদ্রে গেলে না মাথাটা যন্ত্রণা করে, ওই জন্য সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি। আর বাড়িতে মানে যে কোনো একটা কাপড়, পাতলা কাপড় টাপড় দিতে দিতে শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে আর মাঠে রেখে লাভ নেই, সমস্ত নিয়ে চলে আসলাম। আর মাঠে জামা কাপড় তুলতে গিয়ে আমি শুনতে পেলাম একটা ছেলে নাকি সুসাইড করেছে, আমাদের গঙ্গা মানে ক্যানেলে নাকি ঝাঁপ দিয়েছে। আশা করি পাওয়া যাবে না, অত স্রোতের মধ্যে কেউ যদি ডুব দেয় মানে ঝাঁপ দেয় তাকে পাওয়া অসম্ভব।
বুড়োকে এখন দুধ খাওয়াচ্ছে। খাও খাও,
খাও খাও খাও,
ভিডিও করা যাবে না। খাও খাও, দেখছে এটা দেখছে, খাও তুমি খাচ্ছ, দেখাও দেখাও তুমি খাচ্ছ।
খেয়ে নাও। এই যে খাবারটা যে খাচ্ছে, এটা কি আমার পেটে যাচ্ছে এত, না তোমার পেটে যাচ্ছে, কোনটা? দুপুরবেলায় শ্রেয়া ঘুমিয়ে নিয়েছে, তো উঠলো, ওকে খাওয়ালাম, দিয়ে আমি আমার ডিউটি করতে চলে আসলাম। পুরো এক চেয়ার ভর্তি জামা কাপড় রয়েছে, ওগুলো সমস্ত কিছু এখন আমি এখন ভাঁজ করব। আলনাতে গোছাবো, শর্মিষ্ঠার আলমারিতে ওর জামা ভরবো, শ্রেয়ার জামা যেখানটায় রাখি ওগুলো ওখানটায় রাখবো। মানে এত বিরক্ত লাগে, সবসময় আর ভালো লাগে না। তার মধ্যে যদি দুপুরে না ঘুমাতে পারি না, মাথাটা তখনই গরম হয়ে যায়। বাচ্চাদের জ্বালাতে আমার ঘুম টুম সব উড়ে গেছে, কি বলবো।
এখানে আমার মটর সিদ্ধ হয়ে গেছে, দেখো খুব সুন্দর মটরটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি আটাটা মেখে পুরো ঢেকে রেখে দিয়েছি।
এখন আমরা যাচ্ছি আমার যাকে আগাতে। এখন প্রায় দুটো বাজে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের দাদা ভাই ভাই এরা কেউ খায়নি। তো মাইমারা আজকে যাবে বাড়ি।
শর্মিষ্ঠার কাকিমণিরা চলে যাচ্ছে। টাটা করে দাও শর্মি। এই নেংটি আয় আসা। ঠিক আছে, আপনারা আসবেন। বর্ষা বৃষ্টি এসো তোমরা আবার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও মাসিমণিদের। টাটা করে দে শ্রেয়া। ভাবছি এরা কি করলো রে, আমাকে না নিয়ে টিয়ে চলে যাচ্ছে। কত দেখে বেটা।